उल्फत में बराबर है वफा हो के जफा हो, उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। हल तरब्बसूना बिना इल्ला इहदल हुस्नैन, যে কোনো একটা পাবা, হয় তোমরা শহীদ হবা নইলে তোমরা গাজী হবা, হয় কাফের মারবা নইলে কাফের হাতে মরবা। কাফের মারলেও তুমি জান্নাতি, কাফের তোমারে মারলেও তুমি জান্নাতি। হাল তারাব্বাসুনা বিনা ইল্লা ইহদাল হুসনাইন, দুইটার যে কোনো একটা, হয় তুমি মরবা নইলে তুমি মারবা, মারলে গাজী মরলে শহীদ। তো তোমার হাতে যে কাফের মরবে তার নতিজা জাহান্নাম, তোমারে যে কাফের মারবে ও জাহান্নামী, কাফের মইরেও জাহান্নামী, মাইরেও জাহান্নামী। আর মুমিন মুসলমান মাইরেও জান্নাতি, মইরেও জান্নাতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। মালিকের সঙ্গে যার কানেকশন হয়ে যায় সে কি মজায় থাকে। এবার কয় কি, হাত পা কাইটে শুলে চড়াবো। ওরা কয় লা দয়ের, কোনো সমস্যা নাই। বলে কেন? ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন, মালিকের সাথে যোগাযোগ হয়ে গেছে, আর কোনো টেনশন নাই। তুই মারতে দেরি আর আমার মাওলার কোলে চড়ে জান্নাতে যাইতে দেরি হবে না। শেষ পর্যন্ত শুলে দিছে, শুলে চড়াইছে। ওরা কোথায় গেছে? কথা কয় না। এখন শোনেন আসল কথা, ওরা সিজদায় গেছে না? অন্য আয়াতে আল্লাহ বলেন সিজদায় যায় নাই। বলে কি হয়েছে? উলকিয়া সাহারাতু সুজ্জাদা, উলকিয়া মজহুলের সিগা, উলকিয়া সাহারাতু সুজ্জাদা, এই সব জাদুঘরদেরকে আমি আল্লাহ আমার কুদরতি হাত দিয়ে ধইরা আমার কদমে ফেলাইয়া ওদেরকে মুমিন বানাইয়া জান্নাতে পৌঁছে দিচ্ছি। কেন? শুধু এতটুকু নবীর আদব করছে। আমি জিজ্ঞেস করি, বর্তমানে দুনিয়াতে নবী আসেননি? আসবেননি আর কোন নবী? নবীর দায়িত্ব কাদের? ওয়ারাসাতুল আম্বিয়া কারা? আলেমরা। আজ নবী নাই, ওয়ারেসে নবী আছেন। ওয়ারেসে নবীর যে আদব করবে, আজমত করবে, আল্লাহ পাক তার ঘরে দ্বীনের নূর ঢুকিয়ে দিবে। তার ঘরে আল্লাহ তাআলা আলেম হাফেজ পয়দা করে দেবে।
কথায় কথা চলে আসে। আমার দাদা এই সমান মানে হাঁটুর নিচে প্যান্ট পরতেন, ওই যে পায়জামা নাভির থেকে হাঁটু পর্যন্ত, ওইটা পইরা কোনোদিন ফরজ তরক করতেন না, ওইটা পইরা উনি ক্ষেতের কাজ করতেন, কামলা ছিলেন, ক্ষেত খামার করতেন। ছেলে পেলের মধ্যে আমার আব্বা 8 পর্যন্ত পড়ছেন ওই আলিয়ার লাইনে। আমার চাচা উনি ওই লাইনে ওই উলা পর্যন্ত পড়ছেন, উলা, তাও ওরকম সার্টিফিকেট টার্টিফিকেট ছিল না। কি কারণে? আলেম পাইলেই দাওয়াত দিয়ে আনতেন, আইনা বাড়ি নিয়া ভালো খাওয়াইতেন, যাওয়ার সময় কিছু হাদিয়া দিতেন, আর একা একা বসে বসে দুই হাত উঠাইয়া কি কি যেন কইতেন। আমার আব্বা বলছে, বাজান রে দেখতাম বাজান হাত উঠাইয়া কি কি যেন কয়, বুঝতাম না। আজকে আমার বংশে, আমার দাদার ঔরসে আজকে আলেমের সংখ্যা, বাপ চাচারা তিন ভাই, আলেমের সংখ্যা 2 ডজনের উপরে। হাফেজ আমি গুইনা কইতে পারবো না, 60-70 জনের উপরে হবে, হয়ে গেছে। কেমনে? আলেমদের আদব করত, এক একজন কালার ঝুলাও। তুমি জানো আলেমের আদব করা মানে ইলমের আদব করা। ইলম আল্লাহ পাকের সিফাত। কেউ যদি আলেমের আজমত করে, আদব করে, সেজন্য আল্লাহ পাকের আদব করে, মালিকের নজর তার উপরে পড়ে না। এজন্য আপনাদেরকে আমি একটু বকাবকি করলাম যে আপনারা মনোযোগী হন, এই দিকে তাকান। এখন ইয়াহিয়া মাহমুদ ইয়াহিয়া মাহমুদ না, এখন কারো প্রতিনিধি আমি, তার পক্ষ থেকে বলতেছি, যে এই প্রতিষ্ঠানের আদব করবে আল্লাহ পাক তার সিনা নূর দিয়ে ভরে দেবে। এটা একটা প্রতিষ্ঠান, সুতরাং এদিকে লক্ষ্য রাখ। কথা তো আর লম্বা করব না, সামান্য আর কয়েক মিনিট। খুতবা পড়ছিলাম নি? কথা কয় না, পড়ছিলাম? আয়াত তেলাওয়াত করছিলাম? কি আয়াত পড়ছিলাম কইতে পারো তো? আমি কিন্তু ভুলে গেছি। আচ্ছা, আমি মনে করে নিই, পড়ছিলাম আয়াত মনে হয় একটা ছোট্ট, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, সম্ভবত এই আয়াত পড়ছিলাম, যতদূর মনে পড়ে। অন্য কথায় চলে গেছি তো ওইটা ভুলে গেছি। তো বলতেছিলাম যে মাদ্রাসায় কি করা হয়, এই মিম্বরে কি করা হয়, কামটা কি? হুজুরদের কোনো কাম নাই, বসে বসে কয়েক আলিফ বা এক নম্বর মাখরাজ, হলকের শুরু হইতে হামজা হা উচ্চারণ করো, বলো আল্লাহ।
কেউ নামাজে যায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শুনি তাই বলতেছি, আল্লাহু আকবার শুনি তাই বলি, মালিকের নামটাও শুদ্ধ করে নেবার পারে না। আমি যদি আমার ভাই, তার নাম কথার কথা সুলতান, আমি ডাকলাম সুলতান, ভাই দিবেন আমার একটা থাপ্পড়, তুই আমার নামটা আজ পর্যন্ত শুদ্ধ করতে পারলি না। তোমার খালেক, তোমার মালিক, তার নাম তুমি সুন্দর করে উচ্চারণ করতে পারো না। সুন্দর সুন্দর ইংরেজি বলো, কিন্তু যখন সূরা কাউসার পড়তে যাও, ইন্না আতাইনাকাল কাউসার, তোমার মুখ বেঁকা হয়ে যায়, তোমার জিহ্বা তেড়া হয়ে যায়। মালিকের কালাম তুমি শুদ্ধ করে উচ্চারণ করতে পারো না। রব্বা কারিন ইয়াকরাউল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনু। অনেকে আছে কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ তার উপরে লানত করে। মাদ্রাসায় কি করে? তোমার সন্তান যাও স্কুলে, যখন কোনো ছেলে পেলে যায়, ছেলে মেয়েরা যায়, ড্রেস পরে যায়, ইংলিশ মিডিয়ামে যায়, হাফ প্যান্ট পরায়, এখন থেকেই তালিম যায়, হাঁটুর উপরে খোলা রাখতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু মাদ্রাসায় ছোট্ট বাচ্চা এসে যায়, ওরে পোশাক পরায়, পায়জামা পরো, টাকনুর উপরে পরো, লুঙ্গি পরো, টাকনুর উপরে পরো, খবরদার হাঁটু খইল না, এখন থেকে অভ্যাস, এখন থেকে অভ্যাস করো। ওখানে যায় জাতীয় সঙ্গীত গাওয়া বাধ্যতামূলক, কি গাবে? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ওই সোনার বাংলার গীত তারে গাওয়ায়। মাদ্রাসায় আইনা দাও, বাচ্চা মাদ্রাসায় ঢুকার সঙ্গে সঙ্গে উস্তাদজি সামনে নিয়ে বসাইয়া কি বলবে? বলো রব্বি ইয়াসসির, কন্যা সুবহানাল্লাহ, রব্বি ইয়াসসির, ও রব সহজ করে দাও। ও ঠিক মতো কইতেও পারে না, ও বলে রব্বি ইয়াত্থির। কি কয়? রব্বি ইয়াত্থির, আল্লাহ সহজ করে দাও। ওয়ালা তুআত্থির, কঠিন করো না। ও তুতলাইয়া তুতলাইয়া শব্দ উচ্চারণ করতে পারে না, তো মালিক ওর গল্প শুনে মুসকি মুসকি হাসে। আল্লাহ পাকের রহমতে জোশ এসে যায়। অতটুকু কচি বাচ্চা আইসে বলতেছে প্রথম কথা রব্বি রব্বি রব্বি। গল্প আমার হবে মালিকের সঙ্গে, সম্পর্ক কায়েম করব মালিকের সাথে। রব্বি ইয়াসসির, আল্লাহ তুমি সহজ করে দাও। ওয়ালা তুআসসির, কঠিন কইরো না। ওয়াতাম্মিম বিল খাইর, আমি কিন্তু এক দুই পারা নেওয়ার জন্য আসি নাই। দেখেন তামাশা, ওই পিচ্চি বলে আমি এক দুই পারা নেওয়ার জন্য আসিনি, আমি আইছি কি জন্য জানো নি মালিক? কি? ওয়াতাম্মিম বিল খাইর, পুরা কোরআন তুমি আমার সিনায় ভইরা দাও।
আমি আইছি নবীজির মিরাজ ছিনাই নেওয়ার জন্য। ওয়াতাম্মিম বিল খায়ের রব্বি জিদনি ইলমা, আল্লাহ তুমি আমার এলেম বাড়াই দাও। এলেম তোমার সিফাত, তুমি দিলে পাবো, না দিলে পাবো না। আপনাদেরকে একটা সত্যি কথা বলি, এই মিম্বরে বসি কথা বলতে মাঝে মাঝে দেখি মাথার মধ্যে কত আয়াত আসতেছে, কত হাদিস আসতেছে, কত বুজুর্গানে দ্বীনের কাহিনী আসতেছে, কত নতুন নতুন ব্যাখ্যা মাথার মধ্যে আসতেছে। আবার কখনো কখনো বসি, হঠাৎ হঠাৎ এমন হয় কোনো কথা তালাশ করে পাই না। দেনেওয়ালাকে, আরো জোরে বলেন, দেনেওয়ালাকে। এই এলেম কার সিফাত? ওই বাচ্চাটা দোয়া করে, রব্বি জিদনি ইলমা, হে রব তুমি আমার এলেম বাড়াইয়া দাও। ওই কচি খোকার মুখ দিয়ে দোয়া হয়, মালিকের রহমতে জোশ এসে যায়, আল্লাহ পাক এলেমের নূর দিয়ে তার সিনা ভইরা যায়, মালিকের সাথে কানেকশন হয়। তো মাদ্রাসায় কি করে? মুসলমানদের সন্তানদেরকে আল্লাহর সঙ্গে জুড়ে দেয়। শেষ কথা বলতেছি, মাদ্রাসার প্রতিষ্ঠাতা স্বয়ং আল্লাহ। বলেন না কে? জোরে বলেন। আপনারা বলবেন যে মৌলভী সাহেব আপনি যা বলবেন আমাদের কাছে তো দলিল নাই, বিশ্বাস তো করতেই হবে। আলেম ওলামা আছেন, ওনাদেরকে জিজ্ঞেস করবেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লাহ, এটা আপনি বললেন কেমনে, কোত্থেকে বললেন? মোজামে তবরানি হাদিসের এক কিতাব আছে, আমরা তো খালি জানি বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, তহাবী শরীফ ইত্যাদি ইত্যাদি কয়েক কিতাবের নাম জানি। আরো মেলা বড় বড় কিতাব আছে, বড় বড় কিতাব আছে। তার মধ্যে এক কিতাব হলো মোজামে তবরানি, এক কিতাব আছে সহিহ ইবনে খুজাইমা, এক কিতাব আছে মুসান্নাফে ইবনে আবি শাইবা, মুসান্নাফে আব্দুর রাজ্জাক। এত বড় বড় কিতাব, 40-45 ভলিউমের এক এক কিতাব। তার মধ্যে এক কিতাব আছে মোজামে তবরানি। এই মোজামে তবরানিতে এক হাদিস, নবীজি বলেন আসমান জমিন সৃজনের 1000 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিন আর সূরা তাহার তেলাওয়াত করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তেলাওয়াত করছেন কাউরে না শুনিয়া, কারো না কাউরে তো শুনাইছেন না, কাউরে কি করছেন? শুনাইছেন। কারে শুনাইছেন? আপনাদেরকে আর একটা সূক্ষ্ম কথা বলি, আল্লাহ পাক আসমান বানাইছেন কোন বলে? কোন মানে তুমি হও, যারে তুমি বলবে তার কি থাকা লাগে না? যে নাই তারে তুমি কওয়া যায়, তুমি তো তারে বলে যে থাকে, আর যদি থাকেই তো তারে হও বলার মানেটা কি? সে তো হয়েই আছে। দেখো আল্লাহ পাক সবাইরে বলছেন কোন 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 হ, তার মানে আল্লাহর এলেমে সব হাজির, বাস্তবে নাই। আবার বলতেছি, আল্লাহর এলেমে কি সব হাজির। নবীজি আল্লাহ পাকের এলেমে হাজির, তাকে ছাত্র বানাইয়া আল্লাহ পাক উস্তাদ বইনা নিজে সূরা ইয়াসিন আর সূরা তাহার তিলাওয়াত করে নবীজিকে শুনাইছে।
তাই তো সূরা ইয়াসিন পড়তে গিয়ে আল্লাহ পাক, এটা কিন্তু খুব কঠিন একটা কথা বললাম তাফসিরের, খুব কঠিন সূক্ষ্ম কথা, যে আল্লাহ পাক বলেন কুন কুন কুন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কোনো কিছু বানাইতে চাইলে আল্লাহ পাক বলেন হও আর হয়ে যায়, হও আর হয়ে যায়। হও কাকে বলে? যে সামনে থাকে তারে বলে, যে নাই তারে কেমনে হও বলা যায়? আর যে আছে তারে হও বলার কোনো মানেই হয় না। এই জন্য এই কথাটা মেলে না। বলে হ্যাঁ, তোমার আমার দিক থেকে মেলে না, কিন্তু মালিকের এলেমে সব আছে। মালিকের এলেমে কি সব আছে, আমাদের এলেমে কি নাই। তো আল্লাহ পাক কি বলছেন? কোন বলছেন। তো কোন বলে আসমান জমিন এসব বানাইছে। ঠিক ওই রকম ভাবে নবীজির উপস্থিতি আল্লাহ পাক তার এলেমের মধ্যে রাইখা তাকে সামনে নিয়া নিজে উস্তাদ হইয়া আল্লাহ পাক মাদ্রাসার কার্যক্রম শুরু করে দিয়েছেন। কবে? আসমান জমিন সৃজনের 1000 বছর আগে। তাই তো দেখেন সূরা ইয়াসিন আর সূরা তাহার 2-3 আয়াত পড়ে শুনেই, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা, নিশ্চয় তুমি, কারে তুমি বলতেছে? কারে? নবীজিকে। ইন্নাকা, নিশ্চয় তুমি, তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, তোমার উপর আমি কোরআন নাজিল করিনি হতভাগা হওয়ার জন্য। এখানেও কা বলতেছেন তুমি, বোঝা গেল আল্লাহ পাকের এলেমে নবীজি হাজির, আল্লাহ পাক উস্তাদ, নবীজি ছাত্র। আসমান ও জমিন তখন হয় নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন মাদ্রাসা কায়েম করে দিছেন। ওই যে মাদ্রাসা কায়েম হয়েছে, এরপরে আসমান বানাইছেন, জমিন বানাইছেন। প্রশ্ন হইতে পারে, আসমান জমিন বানানোর আগে মাদ্রাসার দরকারটা কি? এবারে যতক্ষণ পর্যন্ত সেই হলো বুদ্ধিমান যে আমাকে যখন সফরে পাঠাবে তার আগে আমার টিকিটের ব্যবস্থা করবে, রাস্তাঘাটে আমার থাকার ব্যবস্থা করবে, কোথাও কোথাও উনি আমাকে পাঠাবেন, কোথায় ঢাকায়। একবার কুমিল্লা শহরে ওয়াজ করলাম, বদরপুর মাদ্রাসা, তখন ওয়াজ করে যাব। এখন আমি যে যাব, ওখানে পুলিশের এক বড় অফিসার ছিলেন, ভ্রাম্যমান পুলিশ যেগুলো, ওই যে হাইওয়ে পুলিশ, হাইওয়ে পুলিশের কি এসপি নাকি হাইওয়ে পুলিশের কি পদ হয়, আমি আবার অত পদ টদের নাম জানি না, হাইওয়ে পুলিশের প্রধান। তো উনি পাশে বসে বয়ান শুনছেন। তখন গলা টলা ভালো ছিল, আজকে তো অত বাঙ্গা টাঙ্গা, ওই দিন গলা টলা ভালো ছিল, একটু সুরটুরও ছিল। তো উনি বয়ান শুনছেন। বয়ানের শেষে আমার বলে, হুজুর আপনি ঢাকা যাবেন? হ্যাঁ ঢাকা যাবো। আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি। আমি গাড়ি নিয়ে বেরোইছি, এখন দেখি যেখানেই যাই আমার সামনে পুলিশের গাড়ি। এই এক স্টেশন যায়, গাড়ি বদলায়, একেবারে কাশপুর ব্রিজ পর্যন্ত সম্ভবত।
এরকম মানে দিল। তো আমারে পাঠানোর আগে ইন্তজাম, আমার মতো এক ব্যক্তি তারে পাঠানোর আগে একজন আমার রাস্তাঘাটে সবকিছুর ইন্তজাম করে। আমার মালিক দুনিয়াতে হাজারো লাখো কোটি কোটি মানুষ আল্লাহ পাঠাবেন, সেই মানুষের মনুষ্যত্বের জন্য, মানুষকে মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য যা দরকার তার ইন্তজাম না করে আল্লাহ পাক মানুষকে এমনি বানায়। মানুষ মানুষই হয় না যতক্ষণ পর্যন্ত কোরআন সিনায় না নেয়। যখন কোরআন সিনায় নেয় তারপরে মানুষ হয়। তাই তো আমার মালিক বলেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমানের এক নম্বর রহমত আল্লামাল কোরআন, কোরআন শিখাইছেন। কারে শিখাইছেন? তার দোস্তরে শিখাইছেন। এর অনেক ব্যাখ্যা, তার মধ্যে এক ব্যাখ্যা শুধু বলতেছি কি, যে কোরআনের আলোচনা আগে, ইনসানের আলোচনা পরে। তার মানে ইনসানকে ইনসান হইতে হইলে কোরআন লাগবে, কোরআন ছাড়া যে সে মানুষ হইতে পারে না। মানুষ হইতে হলে কি লাগে? কোরআন লাগে। এজন্য আল্লাহ কোরআন শুরু করছেন কি দিয়া? বিসমিল্লাহির রহমানির রহিম। শেষ করছেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, সূরা নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। একেবারে শেষে নাস, শুরুতে বিসমিল্লাহ, শেষে নাস। তার মানে বিসমিল্লাহ বলে কোরআন শরীফ শুরু করো, তেলাওয়াত করো, সিনার মধ্যে ভরো, কোরআন অনুযায়ী আমল করো, আল্লাহ পাক তোমার শেষ হবে তো মানুষ হিসেবে কমপ্লিট মানুষ বানাইয়া আল্লাহ পাক তোমাকে কবরে যাওয়ার তৌফিক দিয়ে দেবে। আর ওই জিনিস মাদ্রাসায় হেফাজত করা হয়। সুতরাং মাদ্রাসার যারা হেফাজত করবে তারা যেন আল্লাহর প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের খাদেম হয়ে গেল। এর ইতিহাস বলার ওয়াদা রইল, আগামীতে কোনো সময় দেখাবে। এখন মাদ্রাসার ইতিহাস পরে, আজকে শুধু এতটুকু। আল্লাহ পাক যেন আমাদের সকলকে রব্বে করিমের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের খাদেম হবার তৌফিক দান করেন এবং আমাদেরকে যতদিন আল্লাহ হায়াত রাখছেন পাক হায়াত নেক হায়াত দান করেন। যখন মৌত আসবে আল্লাহ পাক যেন আমাদেরকে পাক হালাতে নেক হালাতে মৌত দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।